দেখো মা, কাকে নিয়ে এসেছি।
থাক, আর তোদেরকে বলতে হবে না। তোমার বাবা কি করে?
আমার বাবা মারা গেছে।
তাহলে তোমার মা কি করে?
মা, তুমি এসব কি প্রশ্ন করছো?
তুই চুপ কর। কি হলো, জবাব দাও।
আসলে আমার মা ভিক্ষে করে।
তুই কি করে ভাবলি কি ভিখারি মেয়ের সঙ্গে আমি বিয়ে দিব? আয়ুব, ওদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দে।
ঠিক আছে মালকিন।
থাক থাক, আপনাদেরকে আর বার করতে হবে না, আমি নিজেই চলে যাচ্ছি।
থামো সোনা, আমিও তোমার সাথে যাব।
যাস না ছোটু, যাস না।
চুপ করো মা, তোমার বাড়িতে আমি আর এক সেকেন্ডও থাকবো না।
জয় না দাদা, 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 জয় না দাদা।
হট। ওই টোটো থামো, চাঙ্গাডাঙ্গা যাবেন?
হ্যাঁ যাবো, উঠি বসেন।
ভাড়া কয় টাকা হলো?
50 টাকা হলো।
এই নেন।
ছোটু, তুই এখানে? আর এই মেয়েটাকে?
ঘরে তো নিয়ে চলো, সব বলছি।
ও, চ, চ, চ। গিন্নি, দেখো কে এসেছে। ছোটু তোরা, ছোটু চ ঘরে উঠে বস, চ ঘরে উঠে বস। ছোটু, এই মেয়েটা আবার কে?
তোমার নাতি বউ, এইখানে দুদিন থাকবো।
আচ্ছা থাকবি, কি হয়েছে বলবি তবে তো।
বলে শুনে।
ও এই ব্যাপার, দাঁড়া তোর দাদু বলছে। কই গো? আসছি। বলছিলাম এরা এখানে দুদিন থাকবে। এখানে তো কোনো জায়গা নাই, ওই পাশের জমিতে ঘর বানিয়ে থাকবে।
ঠিক আছে তাহলে।
আজকের রাতটা এখানেই থাক।
ঠিক আছে। চলে তো এলাম, কাজ কাম কি করব?
তোমার যে একটা বন্ধু ছিল গ্যারেজের কোম্পানি, তো ওর কাছে যাও, যদি একটা কাজ দেয় তোমাকে।
হ্যাঁ ঠিকই বলেছো, আমি কালকে যাবো তো জিজ্ঞাসা করবো। ঠিক আছে, এখন ঘুমাও।
সব গ্যারেজে তো কাজ দেখলাম, কোনো গ্যারেজে কাজও পেলাম না। এই গ্যারেজটাই দেখি। দাদা, এখানে কি কাজ হবে?
এবার তো লাগতো। আরে ছোট তুই দাঁড়া তো, এখানে বাদ ফোন করছি। তুই এখানে বিয়ের সাজে কি করছিস?
তাহলে শুন ভাই।
ও এই ব্যাপার, তাহলে কাল সকাল থেকে কাজে চলে আসবি।
তাহলে ঠিক আছে, আসছি। ঠিক।
না হইলো না, লান ভাড়াটা লান।
তুমি সব সামান পাতি ঠিক করো, আমি বাজার থেকে আসছি।
ঠিক আছে, দাঁড়াও ঝোলাটা দিচ্ছি। এই নাও,
এই নাও বাজার।
নাও। ভাত তো হয়ে গেল। কই গো,
কি হলো বলো?
ভাত হয়ে গেছে, মুখ হাত পাটা ধুয়ে আসো।
ঠিক আছে। সোহানা, ঘরও পেয়ে নিলাম, কাজও পেয়ে নিলাম, আর আমাদের কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, খুব ভালোই হলো।
ঠিক আছে, এখন অনেক রাত হয়ে গেল, এখন ঘুমাও, কাল সকালে কাজে যাব।
ঠিক আছে,
ঠিক আছে, আমি কাজে যেছি।
ঠিক আছে, ভালোভাবে যাবা।
হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ, কিন্তু খাবার নিয়ে যেতে ভুলে গেছে, যাই আমি দিয়ে আসি খাবারটা।
সুহানা,
আসছি, দাঁড়াও।
সুহানা, সুহানা উঠো, সুহানা উঠো, সুহানা।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না।
তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
ছেলেরা কোনোদিন ছেড়ে যায় না গো, ছেড়ে যায় তো মেয়েরা ছেড়ে যায়।